আচ্ছা, আমি তো বছরের শুরুর দিনটি শুরু করলাম রসের পিঠা খাইয়া, তার মানে কি আমি বারো মাস রসের পিঠা খাইতে পারবো, নাকি বারো মাস বাজারে রস পাওয়া যাবে? এটা কিন্তু আপনাদের কাছে একটা প্রশ্ন রইল। ছোটোবেলায় আমি ভাবতাম বছরের প্রথম দিন যদি অনেক সুন্দরভাবে যায় তাহলে বছরের পুরোটাই সুন্দরভাবে যাবে। আসলে কি ঠিক এমনটা যায়? মানুষের জীবন তো সুখ দুঃখ নিয়েই গড়া। জীবনে যেমন সুখ আছে তেমন দুঃখ আছে, যেমন রাত আছে সেরকম দিনও আছে। সো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome and welcome to Mum's Kitchen and vlog. এই কয়েকদিন টানা শৈত্যপ্রবাহের পরে এখন একটু রোদের দেখা পাইলাম। আর এইটা ছিল এক তারিখের ভিডিও দুই হাজার ছাব্বিশ সালের এক তারিখ। সকাল সকাল যেহেতু দেখলাম রোদ উঠছে, তাড়াতাড়ি বিছানা থেকে উঠে গেলাম। তারপর একটু পিঠা খেয়ে দিনটা শুরু করলাম। এরপরে ব্যালকনিতে গিয়ে একটু রোদ দেখে আসলাম আর গায়েও একটু রোদ লাগাই আসলাম। তারপরে দুপুরের দিকে গেলাম ছাদে, গিয়ে দেখি ওমা সবাই কাপড় চোপড় দিয়ে পুরো ছাদটা একদম ভরে ফেলছে। আমি গোসল করে গেছিলাম একটুখানি রোদ পোহাতে, তো দেখি সবাই কাপড় চোপড় দিয়ে ভরে রাখছে। তারপরে বাসায় এসে আমার কাজিনরা ছিল বাসায়, ওদের একটু ঝালমুড়ি মাখায় দিলাম। আর ওদের কাছে হচ্ছে আমার ঝালমুড়ি ওয়ার্ল্ডের বেস্ট ঝালমুড়ি। তারপরে ছাদে গিয়ে কাপড় চোপড় নিয়ে আসলাম। ছাদে সবার কাপড় চোপড়ের সঙ্গে আমাদের কাপড় চোপড়ও ছিল, সেগুলো আইনে একটু ভাঁজ করতেছিলাম। আর এর মধ্যে রোদ পোহানো অনেকটা হয়ে গেছিলো। তারপরে এগুলো সব ভাঁজ করে যাব দুপুরের খাওয়া দাওয়া করতে। আম্মু আজকে অনেক কিছু রান্না করছিল, কিন্তু আমার কেন জানি খাইতে ইচ্ছা করতেছে না। আমি মাত্র একটা খাবারই খাইছি, যেটা আমার ভালো লাগতেছিল সেইটা। আমার একটা রোগ আছে, ছাদে যত কাপড় চোপড় বা ব্যালকনিতে যা কিছু থাকবে এইগুলো আগে ভাঁজ করব, তারপরে খাওয়া দাওয়া করব। সামনের রুম বা কোনো রুম এলোমেলো থাকলে আমি একদম কোথাও বসতে পারি না। এইটাই মনে হয় সূচিবাহী রোগের একটা লক্ষণ। তারপরে এগুলো সব ভাঁজ করে জায়গা মতো সবারগুলো রেখে দিয়ে তারপরে দুপুরে একটু মাংস আর পোলাও খাইতেছিলাম। ওই যে বললাম অনেক কিছু রান্না করছিল, আমার খাইতে ইচ্ছা করে না, আমার এইটাই খাইতে ইচ্ছা করছে আর এইটাই খাইছি। তারপরে বিকালবেলা আম্মু চা খাইতেছিল আর আমি একটু হাতে মেহেন্দি দিতেছিলাম। অনেক দিন পরে, এখন তো দেয়া প্রায় ভুলেই গেছি না দিতে না দিতে। তারপরে নিউ ইয়ারের একটা কেক কাটলাম। আর এই কেকটা কিন্তু আমরা কিনে আনি নাই, এই কেকটা স্পন্সরশিপে পাইছি আমরা। স্পন্সরশিপ বলবো না কি বলবো জানি না, এটা আব্বুকে তার ব্যাংক থেকে গিফট করছে, সেইটাই রাতে কাটলাম। আমরা আসলে এইটা কাটি নাই, প্রত্যেকবার তো আমিই কাটি। আজকে মুহিন আর রিয়ানকে বললাম যে তোরা এটা কাট, তা ওরা খুব বেজায় খুশি ছিল খাওয়ার থেকেও। আর কেকটা অনেক টেস্টি ছিল, এতে কোনো ভুল নাই। এরপরে আমরা সবাই একটু খাওয়া খাওয়ি করতেছিলাম, যেগুলো ক্যামেরায় আসলে আনি নাই, শুধু ওদের দুই ভাইয়েরটা একটু ক্যামেরায় দিয়ে দিলাম। এরপরে বাকি যে কেকটা ছিল ওরা খাওয়ার পরে সেইটা কাইটা আমি বক্স করতেছিলাম, যেহেতু পরের দিন নানা বাড়িতে যাব।
তো এগুলো সব বক্সে করে রেখে দিছি। আর সামনে কিন্তু আমার পেজে চোখ রাখবেন, নানাবাড়ির একটা ভিডিও আছে, পিকনিকের ভিডিও। সো এই তো আমার কাছে বছরের শুরুর দিনটাও যা, বছরের শেষ দিনটাও মনে হয় একই রকমের। আর দিনের সঙ্গে সঙ্গে আমার এখন ওই ভুল ধারণাটা চলে গেছে যে বছরের শুরুর দিনে যা খাবো বছরের শেষ দিনও সেই একই খাবার খাবো। বছরের শুরুর দিনটা যদি ভালো যায় শেষের দিনটাও ভালো যাবে। আসলে এইটা একটা ফাঁকা আওয়াজ বা ছোটোবেলায় যে মন গড়া যে গল্প, সেই গল্পই। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কেক খাওয়ার পরে রাতে একটু জিলিপি খেয়ে আজকে ভিডিওটি শেষ করে দিলাম। আল্লাহ হাফেজ।